Good morning everyone, village story ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আর আজকে একটা সপ্তাহ পর কিন্তু আমি একটু সুস্থ আছি, তাই কুট্টুসকে সকালবেলা কিন্তু একটুখানি ভাত খাইয়ে পাঠিয়ে দিয়েছি স্কুলে। আর তারপরে আমি এদিকে কিন্তু কাচাকুচি করবো বলে এই যে বিছানাপত্রগুলো একটু পরিষ্কার করে নেব। আসলে কি বলতো, এই যে শরীর খারাপের জন্য না প্রত্যেক দিন বিছানা চাদর যদি না চেঞ্জ করা হয় তাহলে না কেমন একটা অস্বস্তি ফিল হচ্ছিলো। আর তোমাদের দাদাভাই তো পাচ্ছিল না, কত কষ্ট করে তবুও কাচাকুচি করেছিল। অ্যাকচুয়ালি ও তো সবসময় এইসব কাজগুলো করে না, আর এদিকে শরীরও খারাপ, পুরোপুরি তো আর ওর শরীরটা সুস্থ হয়নি। আর এই অসুস্থতার মধ্যে দিয়েও আমাদের সেবা করতে হচ্ছে, তার উপরে বাড়ির কাজকর্মগুলো মানে আমাদের কাজকর্মগুলোও করতে হচ্ছে। এই জন্য ও কিন্তু কোনোভাবেই সুস্থ হয়ে উঠছে না। তাই আমি আর ওকে চাপ দিইনি, যতটা পারতো ততটাই করতো। আর আজকে সকালবেলা আমি দেখছি যে একটুখানি শরীরটা ঠিক আছে, তাই আমি কাচাকুচি করবো বলে এই যে বিছানাপত্রগুলো তুলে নিচ্ছি। আর কুট্টুস আমি রাত্রেবেলা চাদর গায়ে দিই, সেই সব চাদরগুলো রয়েছে, ওই যে দেখো একটা একটু ভালো আছে বলে ওই যে ভাঁজ করে রেখে দিলাম, আর বাকিগুলো কিন্তু সব কেচে নেবো। আর আমার ছেলে যেহেতু ছোট সেই জন্য কিন্তু এই যে বিছানার নিচে কিন্তু একটা ব্যানার দিয়ে রাখি, যাতে টয়লেট করলে গদিটা না ভিজে যায়। এবার দেখো আর একটা আমি বেডশিট নিয়ে এসে পেতে দেবো, আর এই বেডশিটটা রোদ্দুরে দিয়ে কিন্তু ভালো করে গরমও করে নিয়েছি। আর আমি এই শরীর খারাপের মধ্যেও কিন্তু কম বেশি করে একটু ক্লিপস নিয়ে ভিডিওগুলো করে রাখছি। মাঝখানে একদিন ভিডিও করা হয়নি, যেদিনকে স্কুল ছুটি ছিল কুট্টুসের। আর আজকে কিন্তু স্কুল আছে, আর সকালেও কিন্তু ওর শরীর খারাপ ছিল, তবে আগের দিন যেহেতু ও কামাই করেছে সেই জন্য আজকে তোমাদের দাদাভাই বললো যে তুই কি স্কুলে যাবি? ও বললো হ্যাঁ আমি স্কুলে যাব, আর তার জন্য তোমাদের দাদাভাই নিয়ে গেছে। আর তাছাড়া কী বলতো, ওর একটুখানি স্কুলে যাওয়ার ন্যাগও খুব রয়েছে, আর ঘরে থাকার থেকে স্কুলে গেলে দেখলাম যে অনেকটাই সুস্থ থাকে, মানে বাচ্চাদের মধ্যে থাকে তো জানি না, যখন বাড়ি আসে তখন কিন্তু আবার অসুস্থ হয়ে পড়ে। বাবা মা বারবার বলছিল স্কুলে পাঠিও না, তবে ওর যাওয়ার ইচ্ছে আছে বলে বা আগ্রহ আছে বলে তোমাদের দাদাভাই স্কুলে নিয়ে গেছে। আর এদিকে দেখো আমার বিছানা বেডশিটটাও পাতা হয়ে গেছে। এবার আমি জামা কাপড়গুলো কেচে নেবো, তারপরে ঘরদোরটাও মুছে নেবো। আর এদিকে দেখো আরও একটা কৌটোর মধ্যে আমি ব্রাহ্মী শাক লাগিয়েছি। এই দুটো কৌটোতে তো আগে থেকে ব্রাহ্মী শাক লাগিয়েছিলাম, সেগুলো ধরে গেছে, অনেক দিন লেগেছে কিন্তু ধরতে, কারণ রোদ্দুরের সময় আমি আগের বারে লাগিয়েছিলাম তো অনেকগুলো শুকনো হয়ে গেছিলো। আর এদিকে দেখো কথা বলতে বলতে তোমাদের দাদাভাই চলে এসেছে। আর ওদিকে আমি জামা কাপড়গুলো যে কেচে দিয়েছিলাম সেগুলো কিন্তু রোদ্দুরে দেওয়া হয়নি, ও আসার পরে দুজনে মিলে এই যে রোদ্দুরে দিচ্ছি। আর সকাল থেকে মানে আগের দিন বিকেলবেলা যেগুলো কেচে দিয়েছিল সেগুলো রাত্রেবেলা তো ওই ছাদের উপর দেওয়া থাকে, আর সকালবেলা সব রোদ্দুরে দেওয়া ছিল, সেগুলো শুকনো হয়ে গেছে, ওই যে আমি তুলে নিলাম। আর তোমাদের দাদাভাই ওই ভিজেগুলো মেলে দিচ্ছে। তার সাথে সাথে আমিও দুই একটা মেলে দিয়ে তারপরে আর রোদ্দুরে দাঁড়াতে পারছিলাম না, ওকে বললাম যে তুমি রোদ্দুরে দিয়ে দাও, আমি এবার গিয়ে শুয়ে পড়ছি। মানে দুটো চারটে কাজ করলে না আর দাঁড়ানো যায় না বা কষ্ট হয় এতটাই যে শুয়ে পড়তে হয়। তাই একটুখানি রেস্ট নিয়ে আবার বসে গেছি কাজে। এই যে দেখো মানি প্ল্যান্ট গাছ, পলি চক্রবর্তী তুমি বলেছিলে না মানি প্ল্যান্ট গাছ লাগাতে, এই যে আমি নিয়ে চলে এসেছি। আগের দিন কুট্টুসকে যে ডাক্তার দেখাতে গেছিলাম, ওই ডাক্তার দেখানোর পর ফার্মেসিতে যে যখন ওষুধ কিনতে গেলাম সেখানে দেখলাম ভর্তি রয়েছে এই গাছ। তো ওখানে বলে আমি দুটো ডাল নিয়ে এসেছিলাম, আর সেটা আমি জলের বোতলের মধ্যে রাখছি। আর আজকে কিন্তু জল দিয়েই শুধু রাখছি, পরে ওই সার বা ওই মাটিও দেবো। তো তোমাদের দাদাভাই বলছিল যে মানে এই যে জল দিয়ে রাখছো এতে কি গাছটা ধরবে? আমি বললাম যে হ্যাঁ, আমি দেখেছি শুধু জলেও কিন্তু মানি প্লান্ট থাকে বেশ সুন্দর। তো দেখা যাক কী হয়। আজকের আমার কষ্ট হচ্ছে প্রচণ্ড, সেই জন্য জল দিয়েই রেখে দিচ্ছি, পরে আমি মাটি দিয়ে রাখবো। আর মানি প্লান্টের আর একটা ডাল কিন্তু আমি ওই জলের বোতলেই রেখেছি, আর জল দিয়েই রেখেছি, পরে ওই মাটি দিয়ে দেবো। আর তারপরে দেখো স্নান করে এসে একটুখানি মুড়ি আর জল নিয়ে বসছি। ভাত খেয়েছিলাম কিন্তু আমার না এখন কি হচ্ছে জানি না, প্রচণ্ড পেটের ব্যথা হচ্ছে, মানে পেট খালি হলে বিশেষত বেশি যন্ত্রণা হয়, তার জন্য আমি মুড়ি আর জল খাচ্ছি। আর যেহেতু আমি এখন স্নান করে উঠেছি, খালি জল না খেয়ে একটুখানি মুড়ি খেয়েই জলটা খাবো বলেই বসছি। আর ওদিকে মাকে বলেছি তুমি গুছিয়ে নাও, আমি যাচ্ছি রান্না করব। কিন্তু স্নান করে উঠে না আমাকে মানে আমার প্রচণ্ড শরীর দুর্বল লাগছে বলে আর আমি রান্না করতে যাইনি। আর তোমাদের দাদাভাই কিন্তু ঠিক টাইম মতো মানে এগারোটার সময় বেরিয়ে গেছে কুট্টুসকে আনতে, ওর প্রায় আসার সময় হয়ে গেছে। আর এদিকে বালিশগুলো যেহেতু আমরা মাথায় দিচ্ছি আর শরীর খারাপ, সেই জন্য কিন্তু ওই রোদ্দুর বেরোতে একটুখানি রোদ্দুরে দিয়েছিলাম। আর এখন বালিশের কভারগুলো ওই যে লাগিয়ে নিচ্ছি, বালিশের কভারগুলো লাগিয়ে নিলাম। আর ওদিকে কিন্তু পাশ বালিশটা রোদ্দুরে দিয়ে রেখেছি, সেই জন্য এই কভারটাকে ভাঁজ করে রেখে দিলাম। আর তারপরে চুলটাকে আমি হালকা ভিজিয়েছি, পুরোপুরি ভেজাইনি, কারণ শুকনো করতে পারবো না। আগের দিন তাও তোমাদের দাদাভাই শ্যাম্পু করার পরে হেয়ার ড্রায়ার দিয়ে ভালো করে চুলটা শুকনো করে দিয়েছিল। চুল দেখবে ভিজে থাকলে প্রচণ্ড কষ্ট হয়, আর তাছাড়া শরীর খারাপ থাকলে তখন চুলের যত্ন নেওয়া একেবারেই সম্ভব নয়। তাও জোর করে ওই যে বললাম না শ্যাম্পু করেছিলাম, আর তাতে করে প্রচুর চুল উঠেছিল কিন্তু। আর আজকের আমি চুলটা শুধু ওই সামনে একটুখানি ভিজিয়েছি, মানে মাথায় জল দিয়েছিলাম আর কি, এইটুকুই। এখন গামছা দিয়ে একটুখানি ঝেড়ে নিলাম চুলটা, আর একটুখানি হাওয়াতে রাখলে শুকনো হয়ে যাবে যেটুকু ভিজে আছে। তো চলো কুট্টুসের আসার সময় হয়ে গেছে। আর এই দেখো আমার ছেলে কিন্তু স্কুল থেকে আসার পরে প্রচণ্ড শরীর খারাপ, মানে জ্বর বেড়েই গেছে। আর তারপরে দেখো ওকে স্নান করাইনি, এক গাল মতো ভাত খেয়েছিল, তারপরে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এখন বিকেলবেলা ঘুম থেকে ওঠার পরে ওকে একটু ম্যাগি বানিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই ওর জ্বর কমেনি বলে সঙ্গে সঙ্গে চলে গেছে চাম্পাহাটিতে ওষুধ আনতে, কারণ একটা অ্যান্টিবায়োটিক আর একটা ওষুধ ডাক্তার বলেছিল দেওয়ার দরকার নেই, যদি জ্বর না কমে তাহলে কিন্তু তখন দিতে হবে। তাই সেই ওষুধটা তখন কেনা হয়নি, আর ওই ওষুধটাই আনতে গেছিলো, আর তার সাথে কিছু খাবার দাবার।
হবে এখান থেকে বলো তো?
আজকে মনে হচ্ছে একটা সারপ্রাইজ আছে।
প্রথমেই বেরোবে একটা জেসিবি।
এই কুট্টুসের মুখটা দেখি। এ এই তো, thank you বলো বাবাকে।
Yeah. Thank you.
Welcome. জ্বর আছে একটু কমেছে মনে হয় একটু নাকি না?
একটু ওই
সুন্দর কেক আছে।
ইয়া
এটা সেই কুড়মুড়ে pokora আছে, সেই কুড়মুড়ে pokora.
তেলে ভাজা খাবে না, তেলে ভাজা ডাক্তার খেতে বলেনি না,
তেলে ভাজা খাবে না, তেলে ভাজা ডাক্তার খেতে বলেনি না? সরি সরি, তেলে ভাজা আমি সরিয়ে রাখছি তাহলে, তেলে ভাজা সরিয়ে দিলাম। বাবা কে?
তোমরা খাবে।
আচ্ছা আমরা খাবো, ওকে।
তখন আমার শরীর
সুস্থ হয়ে যাবে,
ছেড়ে যাবে তখন দেবে।
বেশি বলা।
আচ্ছা দাদু দিয়েছে? হ্যাঁ, ম্যাঙ্গো কেক দারুণ দেখতে তো। এটা এখন ফ্রিজে রেখে দেবো সোনা?
না না
ফ্রিজে রেখে দেবো? আচ্ছা, আর এখন তুমি কি খাচ্ছ? স্ট্রবেরি।
এই তো স্ট্রবেরি কেক, সোনার ভালো লেগেছে,
পেট ভরে খেয়ে নিয়ে ওষুধটা খেয়ে নেবে, জানো শোনা। আবার গাড়িও এসে গেছে, জেসিবি।
আর খাবো না।
আর খাবে না?
পরে খাবে তাহলে।
দেখলে আমার ছেলে শরীর খারাপ বলে তোমাদের দাদাভাই ওর জন্য সারপ্রাইজ গিফট মানে গাড়ি নিয়ে এসছে। এছাড়াও ওই আমি টেস্ট অ্যান্ড বাইট থেকে একটু কেক নিয়ে আসতে বলেছিলাম, সেটাও নিয়ে এসেছে। আর আমাদের জন্য pokora. আর এই চিকেন পকোড়াটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর তাছাড়া তাছাড়া আমাদেরও শরীর খারাপ, সেই জন্য এরকম ঝাল ঝাল চিকেন pokora নিয়ে এসেছে, এটা খেতে ভীষণ ভালো লাগে। এর আগের দিন যখন আমার শরীর খারাপ হয়েছিল তখন কাটাখালে গিয়ে ফুচকা আর pokora নিয়ে এসেছিলো, কিন্তু সেই চিকেন পকোড়াটা একদমই আমি তো মুখেই দিইনি, কারণ শক্ত আর বিচ্ছিরি খেতে ছিল। আর এই চিকেন পকোড়াটা চাম্পাহাটি যে নীলমণিকর স্কুল আছে ওর পাশেই কিনতে পাওয়া যায়। ওই জগদীশ আগের দিন ওদের বাড়িতে যে গেছিলাম নিয়ে এসেছিলো ওখান থেকে, এত সুন্দর খেতে লাগছিলো আর একদম মুচমুচে, দারুণ টেস্টি। তো আজকে নিয়ে এসে ততটা কিন্তু টেস্টি ছিল না, আমি খেয়েছি কিন্তু একটু শক্ত টাইপের আর টেস্টটা একটু কম আছে সেদিনের থেকে। তো যাই হোক, বাবাকে এখন দেওয়া হয়েছে মার আর বাবার ভাগের, তো সেটা দেখে বাবা ভীষণ খুশি, কারণ বাবা এই ধরনের তেলে ভাজা খাবার খেতে ভীষণ পছন্দ করে। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে pokora খেয়ে নিই আর তোমাদের কমেন্টগুলো একটু পড়ি। তবে কমেন্ট পড়ার আগে তোমাদের একটা কথা বলে রাখি, ইউটিউবে প্রায় সময় আমার ছেলেকে যখন একটু বেশি দেখানো হয়ে যায় বা বলা হয় ওর সম্পর্কে, তখন কিন্তু আমার ওই কমেন্ট অপশানটা না বন্ধ হয়ে যায় অটোমেটিক্যালি। সেই জন্য তোমরা হয়তো অনেকেই কমেন্ট করতে পারো না, আমি বুঝতে পারি। তো আর পরে আমি অনেক সময় অন করে দিই, কিন্তু সেটা আবার অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়। আসলে ইউটিউবের গাইডলাইন্সে কিন্তু বাচ্চাদেরকে দেখানো বেশি যাবে না এরকমই আছে, যেখানে not for kids এরকমই অপশানটাতে আমার ক্লিক করা রয়েছে। তো সেখানে একটুখানি বেশি হয়ে গেলে না এই সমস্যাটা আমি প্রথম প্রথম বুঝতে পারতাম না, তারপরে আবার অনেক জায়গায় ভিডিও দেখে বুঝলাম যে এই আমার ছেলের জন্য, মানে বাচ্চা যেহেতু ওকে একটুখানি দেখালেই বেশি, তখনই আমার কমেন্ট অপশানটা বন্ধ হয়ে যাচ্ছে। এটা আবার ঠিক হয়ে যায় অনেক দিন পরে। তো এখন সমস্যাটার জন্য তোমরা হয়তো অনেকে কমেন্ট করতে পারছো না, তবে কিছু মনে করো না প্লিজ। তবে আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি যাতে সব কিছু ঠিক হয়ে যায়। তো চলো, আমার কাছে যে দুই একটা কমেন্ট রয়েছে সেই কমেন্টগুলো একটু ঝটপট পড়ে নিই। প্রথমে ইউটিউব থেকে রুমাস টাইম পাস, তুমি বলেছো ভীষণ ভালো লাগলো হোম ট্যুর। আমরা কলকাতাবাসী, এয়ারপোর্ট এলাকায় থাকি, প্লেন ওড়ার শব্দ, সারাক্ষণ বাস ট্রাম গাড়ি আওয়াজ, গ্রামের দৃশ্য দেখে খুবই ভালো লাগলো। Thank you so much গো। আর সত্যি গ্রামের দৃশ্যগুলো ভীষণ ভালো লাগে। আমরা তো গ্রামে থাকি, তার থেকেও আমার বাপের বাড়িতে ওখানে গেলে আরও বেশি ভালো লাগে গ্রামের দৃশ্যটা।
তো যাই হোক, এরপরে আসি ইউনিক আইফোন ব্লগ। তুমি বলেছো খুব সুন্দর হয়েছে ভিডিওটা, বাড়িটা খুব সুন্দর, মানে ওই বাপের বাড়ির হোম ট্যুরের থেকে তুমি কমেন্টটা করেছো, তো thank you so much তোমাকেও। তো এরপরে আসি ফেসবুক থেকে জলি মজুমদার, তুমি বলেছো গাছ লাগানোর আইডিয়াটা খুব সুন্দর, thank you so much. তুমি কিন্তু বিহার থেকে বলেছো, আর এত দূর থেকে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবে আমাকে ভালোবাসা আর আশীর্বাদ দিও, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের উপহার দিতে পারি। তো চলো এখন দেখো সন্ধেবেলা, আর আমার ছেলের খেতে ইচ্ছে হয়েছে pizza. pizza কীভাবে বানাবো কিছুই তো বাড়িতে নেই, তবে তার মধ্যে থেকে যা আছে তাই দিয়ে কিন্তু pizza বানানোর চেষ্টা করেছি। আটার মধ্যে নুন, চিনি আর একটুখানি বেকিং পাউডার দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম। আর এদিকে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো এগুলোকে আমি ভালো করে একটুখানি মেখে মানে ভেজে নিয়ে তার সাথে রসুনও দিয়েছিলাম, আর তারপর সস দিয়ে মেখে আর এখানে কিন্তু ভালো করে হাত দিয়ে বেলে বেলে চ্যাপটা মতো করে নিয়েছিলাম, তার উপর সস লাগিয়ে আর ওই যে পেঁয়াজটা যে মাখা মাখা করে রান্না করে রেখেছিলাম সেটাই ওপর থেকে দিয়ে দিয়েছি। একটু চিজ থাকলে ভীষণ ভালো হতো, কিন্তু চিজটা কোথায় পাবো, আমার ছেলের হঠাৎ খেতে ইচ্ছে হয়েছে, তাই এটাকে বেক করতে দিয়েছিলাম প্রেশার কুকারের মধ্যে। আর জানো তো এই ঘরোয়া pizza টা যেই আমি প্রেশার কুকার থেকে বের করেছি, আমার ছেলে আমার দিকে তাকিয়ে আছে, এটা কি এরকম কেন pizza মাম্মাম? তো আমি বললাম যে এটা ঘরোয়া pizza তো সেই জন্য এরকম হয়েছে। আর ও দু চার গাল খেয়েছিল মানে, তারপরে বলছে না আমি আর খাবো না। আর আমার শরীর খারাপ বলে আমি খাইনি, তোমাদের দাদাভাই আর এদিকে বাবা মা একটু করে খেয়ে টেস্ট করেছিল। তো এইভাবে ঘরোয়া pizza বানিয়ে দিতে হয় ছেলেদের, মানে বাচ্চাদের আবদার মেটাতে, কিছু করার থাকে না ওদের তখনই, মানে এত রাতেবেলা আমি pizza জিনিসপত্র কোথায় পাবো বলো, তো ঘরোয়াভাবে বানিয়ে দিয়েছি। যে তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।